বর এরকম রান্না করে দেবে, আর এরকম শীতকালের ওয়েদার, ঠিক আছে তো, কষা কষা খেলে একদম উম অসাধারণ রান্না করেছে না বাবা? আমি ভিডিও করছি বলে কিন্তু তোমাদের দাদাভাই পেঁয়াজটা দিচ্ছি, কিন্তু রান্নাটা আমি করবো।
এই পাটাই ভেঙেছিল না? এই পাটা, এইটা দুদিন থাকতে থাকতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আবার হাঁটতে পারবা।
হ্যাঁ।
চলে এসেছি রান্নাঘরে। দেখো আজকের মেনু কি কি হবে। এই যে বেগুন পোড়া, একদম ধনেপাতা দিয়ে, লঙ্কা দিয়ে, একদম পেঁয়াজ দিয়ে, কাঁচা তেল দিয়ে সুন্দর করে মেখে রেখে দিয়েছি এটা। আর হচ্ছে চিকেন, চিকেন হবে, চিকেনের মশলা কেটে দিয়েছি সব। এবার শুধু রান্নাটা বসবে। আর এই সেখানে দেখো কিটি সোনার খাবার ভেজানো রয়েছে। চলো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। শরীরটা ভীষণ খারাপ লাগছে, প্রচন্ড ঠান্ডা লেগেছে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে না কি বলবো। দিয়ে সব গুছিয়ে নিয়েছি, এবার ঝটপট করে রান্নাটা করতে হবে, মশলাও বাটতে হবে। কি গো রান্নাটা করে দাও।
হুম। কারেন্ট আসুক,
ও কারেন্ট নেই, মশলাটা না বাটতে পারলে কি করে হবে। টিফিন খাবা না তুমি?
পরে খাবো, তুমি খাও।
তেলটা নামিয়ে দিই।
কড়াইটা আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
তোমাদের দাদা ভাই রান্না করলে তেল দেয় না, তেল তেল।
যেহেতু সামনের ঘরে ছেলেকে পড়াতে এসেছে মাস্টারমশাই, সেহেতু তোমাদের দাদাভাই এই ঘরে বসে একটু রেস্ট নিচ্ছে।
কি করবো, এগুলো সবই বুঝতে পারবি।
ননাই পড়া পেরেছে?
হ্যাঁ, দিয়েছে।
হুম, দিতে পেরেছে সব? না দিতে পারলে ওর বাবাকে বলবেন।
আচ্ছা, আর একটা কি বলতে গিয়েছিলাম আমি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো পেঁয়াজ পড়ে গেল। হুম, আমি ভিডিও করছি বলে কিন্তু তোমাদের দাদাভাই পেঁয়াজটা দিচ্ছি, কিন্তু রান্নাটা আমি করবো। দিয়ে আজকে সব গোটা গোটা হবে, কারণ হচ্ছে কারেন্ট নেই, ঠিক আছে, তার জন্য একটু স্পেশাল ভাবে রান্নাটা হবে, একটু অন্যরকম হবে।
আজকে একটু একটু অন্যরকম হবে,
হ্যাঁ এই তো, চলো এটার টেস্টটা কিরকম খেতে বসেই।
আলোচনা করব।
সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করার একটাই কারণ, আজকে একটু যাবো রায়ডাঙ্গাতে। বড় পিসি শাশুড়ির শরীর খারাপ, মানে পা ভেঙে গেছিলো, সেটাই অপারেশন করে প্লেট বসিয়েছে। তাই তোমাদের দাদাভাই একটু ফল নিয়ে এসেছে, আর এদিকে একটু চিত্তরঞ্জন মিষ্টি নিয়ে এসেছে, যেহেতু সুগার আছে, তো একটু পরেই বেরাবো।
বর এরকম রান্না করে দেবে, আর এরকম শীতকালের ওয়েদার, আর এরকম রোদে বসে বসে মা ছেলে খাওয়ার যে কি একটা আলাদা ইমেজ, তোমাদের বলে বোঝাতে পারবো না। কেমন হয়েছে বল? পুরো কষা কষা নামিয়েছে, আর ঠান্ডা লেগেছে তো কষা কষা খেলে একদম জাস্ট জমে যাবে।
উম অসাধারণ রান্না করেছে না বাবা?
দারুণ।
দারুণ করেছে, দারুণ।
এদিকে দেখো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা কিন্তু বেরিয়ে পড়ব। তো যেহেতু তোমাদের দাদা ভাই ডিউটি আছে সেহেতু কিন্তু গিয়ে বেশিক্ষণ থাকতেও পারবো না, তাই ঝটপট করে বেরিয়ে পড়লাম। এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে সমস্ত কাজ কমপ্লিট করতে করতে প্রায় এখন সাড়ে বারোটার কাছাকাছি বাজে। তোমাদের দাদাভাই তো জানো দেড়টার সময় ডিউটি যাবে, তো ফাইনালি চলে এসেছি।
দাদাদের বাড়িতে এখন দুটো গাড়ি দাঁড়ানো, দুটো গাড়ি দাঁড়ানো।
হুম, ওই জল তুলছি নাকি?
এই ঘরেই তো থাকে পিসি।
পিসির ওই ঘরে রাখিনি, পিসির ওই ঘরে।
না না,
ও আচ্ছা আচ্ছা।
বৌদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ও পিসি, শরীর কেমন? শরীর কেমন আছে?
উফ উফ উফ,
হুম, এই পাটাই ভেঙেছিল না? এই পাটা, এইটা
আহারে,
ব্যান্ডেজ করা? হ্যাঁ, ব্যান্ডেজ করা। দুদিন থাকতে থাকতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আবার হাঁটতে পারবা।
হ্যাঁ।
মুখ চোখ শুকিয়ে গেছে পুরো একদম।
হুম, ব্যথা আছে পায়ে এখন? ব্যথা নেই?
ব্যথা নেই?
ব্যথা
ব্যথা আছে, রাত্রে হলে বেশি ব্যথা করে বলো। হুম, কি দুর্ভোগ ছিল তোমার কপালে পিসি।
সেটাই তো, মানে এক সাইড।
যেই মানুষ হেঁটে চলে বেড়াতো সবসময়ের জন্য, সেই মানুষের কি অবস্থা। বাবা, ভগবানেরও সত্যি কি লীলা।
আর উপরে বিছানার উপরেও তো দেওয়া মুশকিলের ব্যাপার আছে।
দিতে পারবে না, হ্যাঁ
হ্যাঁ, পড়ে পড়ে গেলে আরো বিপদ হয়ে যাবে।
নামতে পারবে না এসে।
হ্যাঁ, খুব অসুবিধা। লাগবে সেটা তুমি বলবা,
ও বাবা, আমি এগো কাছে খাই, আমি কারোর কাছে করতে যাই না।
আমি সেটা বলছি না, যেটা দরকার তোমার পড়বে সেটা তুমি দাদা বৌদিকে বলবা, পলাশকে বলবা, করে দেবে। ওই একা একা করতে গিয়ে তো তো আবার পায়ে লেগে গেছে না ওটা।
পলাশের টোটোতে বসেছি দেখো,
আর ড্রাইভারটা দেখো, ড্রাইভারটা
ড্রাইভারটাই যে দিদি কি নিয়ে এসেছে দেখো। বললাম খাবো না,
এই দেখো পান গাছ, দাদা বাড়িতে পান গাছ হয়েছে জানো? দেখ বাবা, খেয়ে দেখ এটা পান কিনা, তাহলে বুঝতে পারবি।
বাবা
খা,
পান
দেখি
দাও,
আরো ঝাঁক দেওয়া ছিল।
খাবে তুমি? তোমাকে খেতে হবে না, আমি খাই। ননাই তো পছন্দ করে না।
কেমন, ইয়ামি ইয়ামি।
হুম,
না না, তুই পছন্দ করিস না বলে তোর বাবা বললো।
হুম
ওকে দাও, তুই বলে পছন্দ করিস না।
হ্যাঁ বাহ।
আমি যদি পছন্দ না করি তাহলে কে করে? তোমাকেও দেবো না।
বৌদি আর আর কি
হরে রাম হরে কৃষ্ণ। আর দেবো না কিন্তু, এইটুকুই বাস। না, তুমি একটা খাও।
তুমি খাও, তুমি খাও।
হুম,
তাড়াতাড়ি খাও পিয়াল, কটা বাজে বলো তো?
না, একটা।
আজকে তো ছুটি তো তোর। পিয়াল একটা পনেরো বাজে
বারণ করলাম দেখো মিষ্টি খেতে না, তাও মিষ্টি খাচ্ছে। খেও না মিষ্টি।
হয়েছে।
হুম।
পিসিকে দেখে বাড়ির দিকে রওনা দিলাম, কিন্তু পিসিকে দেখে বিশ্বাস করো খুব কষ্ট লাগছিল। একটা পা তো প্যারালাইসিস ছিল, কিন্তু আর একটা পাও ভেঙে গেল। চিরদিনের মতন হাঁটাটা পিসির বন্ধ হয়ে গেল। ভগবানের কি লীলা না, সত্যি খুব খারাপ লাগছিল, খুব কষ্টও পাচ্ছিল ব্যথাতে। তো যাই হোক, এদিকে দেখো বাড়িতে চলে এসেছি, এসে তোমাদের দাদাভাই আর ননাইকে খেতে দিয়েছি, ওরা খেয়ে নিক। চলো আজকের মতো টাটা, বাই বাই।